১,০০০ কৃতি শিক্ষার্থীকে সংবর্ধনা, এসএসসি রিসেপশন অ্যাচিভার্স 2025। চট্টগ্রামের পটিয়া উপজেলায় প্রথমবারের মতো আয়োজন হতে যাচ্ছে এসএসসি রিসেপশন অ্যাচিভার্স 2025।
চট্টগ্রামের পটিয়ায় ১,০০০ কৃতি শিক্ষার্থীকে সংবর্ধনা দিচ্ছে গাজী কে.ডি ফাউন্ডেশন। আগামীকাল শনিবার বিকাল 3টায় পটিয়া সদরের মিনা কনভেনশন হলে সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এসএসসি রিসেপশন অ্যাচিভার্স 2025 অনুষ্ঠানের মাধ্যমে এসএসসি ও দাখিল পরীক্ষায় উত্তীর্ণ ১,০০০ শিক্ষার্থীকে সংবর্ধনা দিচ্ছে সংগঠনটি। সংবর্ধনা অনুষ্ঠানে গাজী কে.ডি ফাউন্ডেশনের চেয়ারম্যান গাজী সিরাজুল্লাহ এর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। এছাড়াও দেশবরেণ্য শিক্ষাবিদ উপস্থিত থাকবেন বলে জানা যায়। শুক্রবার সকালে ফাউন্ডেশনের সভাপতি গাজী মোহাম্মদ সিরাজুল্লাহ সংবাদ সম্মেলনের মাধ্যমে এই তথ্যটি নিশ্চিত করেছেন। সংগঠনটি মনে করছে, এই আয়োজনকে কেন্দ্র করে পটিয়ার শিক্ষাঙ্গনে ব্যাপক উৎসাহ উদ্দীপনা সৃষ্টি হবে। এছাড়াও শিক্ষার্থীদের এই স্বীকৃতি ভবিষ্যৎ প্রজন্মকে অনুপ্রাণিত করবে এবং সমাজে আলোর বার্তা ছড়িয়ে দেবে। সংবাদ সম্মেলনে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ফাউন্ডেশনের সদস্য সচিব আশরাফ ইফতি, কোঅর্ডিনেটর এটিএম ফজল কবির, সাইয়্যিদুদ্দিন সাব্বির, তামজিদুদ্দিন, সাজিদ বিন দিদার, তন্ময় চৌধুরী, হুমায়ুন কবির রাহাত, কাজী মোজাম্মেল হক, মোহাম্মদ সাইদ হামিদ সহ আরও অনেকে। আবু মারুফ রাব্বি, দৈনিক পটিয়া।
এসএসসি ও দাখিল পরীক্ষায় উত্তীর্ণ ১,০০০ কৃতি শিক্ষার্থী সংবর্ধনা জানানো হবে। অনুষ্ঠানের আয়োজন করেছে গাজী কে.ডি ফাউন্ডেশন। অনুষ্ঠানটি আগামী 13 সেপ্টেম্বর 2025 বিকাল 3টায় মিনা কনভেনশন, পটিয়া বাইপাস রোড, চট্টগ্রামে অনুষ্ঠিত হবে। এই মহতী আয়োজনের মাধ্যমে শুধু শিক্ষার্থীদের সাফল্য স্বীকৃতি দেওয়া হবে না, বরং তাদের আগামী দিনের স্বপ্ন ও নেতৃত্বের পথে এগিয়ে যেতে উদ্বুদ্ধ করা হবে। শুধু সংবর্ধনা নয়, এই আয়োজনের লক্ষ্য তরুণ প্রজন্মকে বড় স্বপ্ন দেখতে শেখানো, শিক্ষা ও নৈতিকতার আলোয় নতুন সমাজ বিনির্মাণে উদ্বুদ্ধ করা, আগামী দিনের দক্ষ, আত্মবিশ্বাসী, নেতৃত্ববান মানুষ তৈরি করা। অনুষ্ঠানের প্রধান অতিথি ডাক্তার শাহাদাত হোসেন, মেয়র, চট্টগ্রাম সিটি কর্পোরেশন।